আমরা আসলে এমন কিছু কাজ করি যেগুলো করার জন্য আসলে আমাদের রিজেকের বরকত কমে যায় কিংবা আমাদের রিজেকের মধ্যে চলে আসে অনেক রকমের একটা ক্ষতি। আমরা যদি যারা দোকান আছে, যাদের দোকান আছে, বিভিন্ন রকমের ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমরা কিন্তু দেখি যে হঠাৎ করে আমাদের দোকানের রুজি রোজগার কমে যাচ্ছে কিংবা আমাদের ব্যবসা একটা খারাপ অবস্থা চলে আসে। তো আসলে কি করলে আসলে আমাদের ব্যবসায় অনেক ক্ষতি হয়ে যেতে পারে কিংবা আমাদের ব্যবসায় যে বরকত সেটি কিন্তু উঠে যাবে। তো চলুন আমরা একবার জেনে আসি।
এই বন্ধুরা, আমরা আসলে নিজেরাই নিজেদের ব্যবসায় লালবাতি জ্বালিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমরা আসলে মোটেই বুঝতে পারি না। এমন অনেক অশুভ লক্ষণ, এমন অনেক অশুভ কার্যক্রম আমরা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে চালিয়ে যাই, আর যার কারণে আমাদের ব্যবসায় জ্বলছে লালবাতি। তো ভিউয়ার্স, মায়াজালের আজকের এই ভিডিও থেকে আমরা সেই অশুভ আচরণ কিংবা অশুভ বা যেটা আসলে অনাকাঙ্ক্ষিত কিংবা যেটি আসলে আমরা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে করতে পারি না। ব্যবসা প্রতিষ্ঠান সেটি পবিত্র জিনিস, আর সেখানে আমরা কোনো অমঙ্গল কিংবা অশুভ কোনো কাজ আমরা সেখানে করতে পারি না, রাইট? তো চলুন আমরা কথা দীর্ঘায়ু করব না, আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি বদভ্যাস, যেটি যদি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা আমাদের গৃহে আমরা যদি সেটা করে থাকি তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। তো সেই কাজটি হচ্ছে কি, আমরা মনে করেন পানি অনেক সময় খেয়ে থাকি, আমরা আমাদের যে গৃহে আমরা বাস করি কিংবা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের, আমরা অনেক সময় পানি খেয়ে কুলি করি, আর পানি খেয়ে কুলি করে আমরা সেই কুলিটা যখন অনেক সময় বেসিনে না ফেলে আমরা অনেক সময় দেখা যায় বা বেসিন যদি না থাকে আমাদের ইয়াতে, বেসিন যদি না থাকে মনে করেন, তখন আমরা ওই কুলিটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের দরজা থেকে একটু বেরিয়ে আমরা কিন্তু কুলিটা করে ফেলি। আর এই যে কুলিটা করে ফেললাম, আমাদের ব্যবসা কিন্তু সর্বনাশ হয়ে গেল, আমাদের রুজিতে কিন্তু বরকত কমে যাবে। আমরা যদি এভাবে করি, আমরা মনে করেন কুলি যদি আমাদের ব্যবসার দরজার সামনে গিয়ে যদি আমরা কুলি করি, ঠিক আছে, ঘরের দরজার চতুর্দিকে গিয়ে যে আমরা কুলি করি, মনে করেন দরজা থেকে একটু বেরিয়ে আমরা কুলি করলাম, কুলির পানিটা এখানে ফেললাম, তো এই কুলিটা করার কারণে কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্যে লাল বাতি জ্বলে যাবে, ব্যবসা বাণিজ্যে বরকত এবং রুজি রোজগার একেবারেই শেষ হয়ে যাবে। তো অনেক ভাইয়েরা আছেন যে ব্যবসা করেন, দোকান আছে কিংবা ব্যবসা আছে, আপনারা অনেক সময় দেখবেন যে ব্যবসাতে ভালো একটা পরিস্থিতি নেই, মানুষ আসে না আপনার দোকানে, মানুষ আসে না আপনার গৃহে। তো সেটির একমাত্র কারণ হচ্ছে এমন অনেক বদভ্যাস আছে, মনে করেন আরও অনেক বদভ্যাস আছে, মনে করেন যে যদি দোকানের থেকে ইনকামকৃত টাকা পয়সা আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করেন, জেনার কাজে ব্যবহার করেন, বিশেষ করে আপনার দোকানে ইনকামকৃত টাকা যদি আপনি জেনার কাজে ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনার দোকান ধ্বংস হয়ে যাবে, দোকানে কোনো রুজি রোজগার হবে না, কোনো কাস্টমার আসবে না। তো আশা করি আজকের এই ব্যাপারটি বুঝতে পেরেছেন। যাদের দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনারা সাবধান হয়ে যান। আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনে কুলি করে পানি ফেলবেন না এবং দোকানে ইনকামকৃত টাকা দিয়ে কোনো দিন জেনার কাজে ব্যবহার করবেন না। এই কাজগুলো করলে আপনাদের দোকান, ব্যবসা বাণিজ্য সব কিছু মানে একবারে লালবাতি জ্বলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আয়োজন। খুব রিসেন্টলি এই জাতীয় শিক্ষণীয়, উপকারী কিংবা উপদেশমূলক বিভিন্ন রকমের বিষয় আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে আলোচনা করব। এই জাতীয় বিষয়গুলো জানতে কিংবা শিখতে যদি ইন্টারেস্টেড হন, এখনই মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফিজ।